একটি রাউটার কিনে আপনাদের ফুল গ্রাম বা ফুল এলাকা কভারেজ করতে পারবেন, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলের রেঞ্জ পেয়ে থাকবেন একটি রাউটার কিনলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এসআর ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি সাগর বরাবরের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে থাকতেছে কমফাস্টের একটি আউটডোর রাউটার সম্পর্কে। তো আপনারা অনেক সময় অনেকেই প্রশ্ন করছেন যে ভাই চারিদিকে রেঞ্জ পাবে এমন কোনো একটি রাউটার আপনাদের সামনে উপস্থাপন করার। তো আজকে আপনাদের কমেন্টের উপর দৃষ্টি রেখে আমরা উপস্থাপন করতেছি কমফাস্টের তিনশো এমবিপিএস এর একটি আউটডোর রাউটার, যে রাউটারটি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে পুরো এলাকা বিস্তার করবে। কমফাস্টের যে রাউটারটি আপনাদেরকে দেখাচ্ছে, এই রাউটারটির মডেল আপনারা দেখতে পাচ্ছেন C F E W seven one V two. রাউটারটিতে রয়েছে দুইটি অ্যান্টেনার, দুইটি হাইগেন অ্যান্টেনার ফাইভ ডিবিআই। যারা নিজ এলাকাতে একটি আউটডোর রাউটার বসে এলাকার চারিদিকে রেঞ্জ পাওয়ার আশা করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাছাড়া হয়তোবা এই রাউটার সম্পর্কে ফুলফিল আপনারা বুঝতে পারবেন না বা কোনো বিষয়ে অজানা থেকে যাবে, যেটা পরবর্তীতে আমাদের কাছে ফোন করে আপনাদেরকে আবার সেই বিষয়টা জেনে নিতে হবে। কমফাস্টের এই রাউটারটি তিনশো এমবিপিএস এর একটি রাউটার, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন টু পয়েন্ট ফোর গিগাহার্টজ। এটা দুইটি অ্যান্টেনার ফাইভ ডিবিআই হওয়ার ক্ষেত্রে এইটার রেঞ্জটা একটু বেশি। এইটার যে এক্সেস পয়েন্ট রয়েছে, এক্সেস পয়েন্ট আট কিলোমিটার। তবে এটার যে কভারেজ এরিয়া, যেটা আমরা রাউটার মোডে যদি ইউজ করি তাহলে এটার যে কভারেজ এরিয়া এটা দুইশো থেকে আটশো বা এক কিলোমিটারের মধ্যে। তবে এইটার যে ফুলফিল কভারেজ এরিয়াটা, এটা এখনও আমরা ফুলফিলভাবে টেস্ট করি নাই। তো এটা আমরা টেস্ট করব এবং আপনারা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন যারা এই রাউটারটি সেট আপ বিষয়ে ভিডিও এবং আনবক্সিং ভিডিও দেখতে চাচ্ছেন, তারা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন। কমেন্টের উপর দৃষ্টি রেখে পরবর্তী ভিডিও উপস্থাপন করা হবে। কে আবার প্রশ্ন করবেন যে এটার ক্লায়েন্ট ক্যাপাসিটি কত? তো এইটাতে পঞ্চাশ জন একই সাথে কানেক্ট করে চালাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তবে এইটার যে রেঞ্জ, রেঞ্জটাই আসল মজা। এইটা চারিদিকে আপনাকে রেঞ্জ দিয়ে থাকবে। এটা যদি সাপোজ আপনারা আটশো মিটার পর্যন্তও পান, তবে চারিদিকে একই পরিমাণে পেয়ে থাকবেন। তবে হ্যাঁ, ফ্রিকোয়েন্সি যদি কোনো কারণবশত কারোর সাথে বাধাগ্রস্ত হয় তাহলে সেই ক্ষেত্রে আপনারা রেঞ্জ পরিপূর্ণতা পাবেন না। এগুলো আউটডোর রাউটার অবশ্যই ফাঁকা জায়গাতে লাগাতে হবে। এই রাউটারটির সাথে থাকতেছে একটি আটচল্লিশ ভোল্টের পিওই কনভার্টার, যেটা দিয়ে এইটার সাথে আপনারা কানেকশান করতে পারবেন। রাউটারটির প্রাইসের বিষয়ে চলে আসি। এই রাউটারটির রেগুলার প্রাইস ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা। তো বর্তমানে একটি অফার ডিসকাউন্ট চলতেছে, যার কারণে এই রাউটারটির প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো নব্বই টাকা। পাঁচ হাজার আটশো নব্বই টাকা দিয়ে শুধুমাত্র এস আর ইলেকট্রনিক্স থেকে এই রাউটারটি আপনারা ক্রয় করতে পারেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিস বা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া যাবে। ডেলিভারি কুরিয়ার সার্ভিস চার্জ ঢাকার মধ্যে একশো টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সরাসরি কল করে পণ্যের বিস্তারিত বিষয় জানতে চাচ্ছেন এবং সরাসরি ফোন করে অর্ডারটি কনফার্ম করতে চাচ্ছেন, তাদের জন্য স্ক্রিনে থাকা এই নাম্বারটি, যেমন zero nine six three eight nine double four seven one seven, এই নাম্বারে সরাসরি ফোন করে পণ্যের বিস্তারিত বিষয় এবং অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এবং যারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে অর্ডারটি কনফার্ম করতে চাচ্ছেন তাদের জন্য স্ক্রিনে থাকা এই নাম্বারটি, যেমন zero one eight seven zero six four six three one five, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা নক করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এই প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে অবশ্যই এই ভিডিওতে আপনারা কমেন্ট করবেন এবং যারা আনবক্সিং বা সেটআপ বিষয়ে ভিডিও চাচ্ছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আপনাদের কমেন্টের উপর দৃষ্টি রেখে পরবর্তী ভিডিও উপস্থাপন করা হবে। আজকের ভিডিও এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।